অ আ হস্যই দীর্ঘই হস্যু দীর্ঘ রি লি এ ওই ও ঔ, অ আ হলো। এবার হচ্ছে ক খ, ক খ গ ঘ উ ম, চ ছ বর্গের জ ঝ ই ও, ট ঠ ড ঢ মূর্ধন্য, ত থ দ ধ দন্তেন্ন, প ফ ব ভ ম, অন্ত্যেষ্টিয় জ বয়শূন্য র ল ব তালিবস্য পেট কাটা মূর্ধন্যস্য দন্তেস্য হ ডয় শূন্য র ঢয় শূন্য র অন্ত্যেষ্টিয় খণ্ডত্ব অনেশ্বর বিসর্গ চন্দ্রবিন্দুতে চাঁদ। এই বাচ্চার বাবা, তুমি বললে কি করে এই কথাটা যে ক খ আর অ আ এটা নাকি অনেকেরই হয় না? হ্যাঁ, এইতেই তো প্রমাণ হয় যে তুমি হচ্ছ বিশ্ব আকাট, বিশ্ব মূর্খ, বুঝেছো? হ্যাঁ, এই মানে বিদ্যা বুদ্ধি নিয়ে তুমি আবার আমাগো বলতে এসেছো দোগলা, এরা হচ্ছে বড় দোগলা। হ্যাঁ, বুঝতে পেরেছি এবার যে তোমার ভিতরে যে ক খ আর অ বিদ্যা নাই, সেটা বুঝতে পেরেছি। যাও, ছেলেকে শেখাচ্ছ না অ আ ক খ, তুমিও এবার থেকে ছেলের সাথে বসে বসে এইরকম ভাবে মুখস্থ করবে। অয় অজগর আসছে তেড়ে, আয় আমটি খাবো পেরে, ইঁদুর ছানা ভয়ে মরে, ঈগল পাখি পাছে ধরে, বুঝছো? হ্যাঁ, ও মূর্খ বাচ্চার বাবা, হ্যাঁ, এই তাই তো ভাবি যে এই আকাট মূর্খ আমাদের বলে দোগলা। হ্যাঁ, দোগলার আসল ডেফিনেশনটাই জানে না। ওমা, সে আবার স্ট্রাগল জানে, স্ট্রাগল, দোগলা স্ট্রাগল, কত বড় বড় মানে শব্দ জানে, অথচ আবার অ ক খ জানেন না। মূল ভিডিওতে প্রবেশ করার আগে সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার শরীরটা সত্যিই আজকে মানে ভালো নেই, কারণ প্রেশারটা একটু বেড়েছিল। যাই হোক, দুটো করে প্রেশারের ওষুধ দিয়েছে, রাত্রে আর একটা প্রেশারের ওষুধ খেতে হবে, মানে এই গরমের মধ্যে প্রেশার টেশার বেড়ে যায়। যাই হোক, আপাতত আছি মোটামুটি, সেই জন্যই আবার আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বাচ্চার বাবা আজকে কি করেছে? কিউএনএ ভিডিও করেছে গো, কিউএনএ ভিডিও করেছে। সেই ভিডিও করার পরে আবার বলছে ওয়াইটিতে তোকে আবার লোকে নাকি সবাই নাকি বদনাম করতে বসেছে। মাগো মাগো, কষ্টে দুঃখে প্রাণ ফেটে যায়। যাই হোক, সেই ব্যাপার নিয়ে তো কথা হবেই। তা বলি বাচ্চার বাবা, এই রকম গণ্ড মূর্খ আর আকাশের মতো কথা একটা বড় ব্লগার হয়ে, যার 2 লাখের একটা চ্যানেল, এই রকম মূর্খের মতো কথা কেউ এসে, বিশেষ করে এই রকম ওয়াইটির মতো একটা সোশ্যাল প্ল্যাটফর্ম, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, এমনি এমনি না, যেখান থেকে পৃথিবীর সারা মানুষ দেখে, এই রকমভাবে কথা কেউ বলে? হ্যাঁ, কেউ এই ধরনের কথা বলে? মূর্খ, ক খ জানো না, হ্যাঁ, সেটা আবার বলছো যে আমিও সেরকম পারি না, তার মানেই বোঝা যায় যে তোমার বিদ্যা বুদ্ধির দৌড় কত দূর। কিন্তু ওইদিকে প্রেমের দৌড় যে বিশাল বড় দৌড়, সেটা তো আজকে তুমি নিজেই প্রমাণ করে দিলে, বুঝলে? আজকে তুমি নিজেই প্রমাণ করে দিলে। তা তুমি যদি এইরকম ভাবে কন্ট্রোভার্সি দিয়ে দাও, বলদের মতো এসে, আকাঠের মতো, মূর্খের মতো যদি এসে কথাবার্তা বলো, তাহলে তোমাকে নিয়ে লোকে কেন বলবে না? কেন বলবে না? হ্যাঁ, ম্যাডাম তোমাকে শিখিয়ে দেননি? তোমাকে শিখিয়ে দেননি? আরে এই কথাগুলো বলো না। হ্যাঁ, আরে তোমার সাথে সাথে তো তারও মানে রেপুটেশনের পুরো পুরো মানে ধাজিয়া উড়ে যাচ্ছে, তাই না? কি নিয়েছে, কি একটা ইসেকে নিয়েছে, ক্লায়েন্ট নিয়েছে, যে কিনা বলছে ক খ জানে না। ক খটা ভালো করে এবার থেকে লিখে লিখে প্র্যাকটিস করে করে শিখো, কেমন? হ্যাঁ, আজকে এসে ক্লিয়ার করছে যে হ্যাঁ, তার সাথে জিউয়ের সাথে একটা ভালো বন্ধুত্বের সম্পর্ক আছে। আমি না আজ সকালবেলায় শুনে আকাশ থেকে পড়ে গেলাম। ওর জন্যই মনে হয় আজকে আমার প্রেশারটা আবার বেড়ে গেছিল। মানে আমি কি শুনছি, আমি নিজের কানে কি শুনছি, হয় রে ভগবান, আমি নিজের কানে কি শুনছি। আর এটাকে ঢাক ঢাক গুরু গুরু করে আর এটাকে আটকে রাখা গেল না। না, কে ঝিউ, কে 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 আমার বাড়িতে? তাহলে এখানে ওখানে খুঁজে দেখতে হবে কে কি বলছে এসে। হ্যাঁ, সোনু এসে এখানে কি বলছে, কি বলছে? কে যেন এরকম নাটকটা করেছিল, কে যেন, কে যেন বন্ধুরা এরকম নাটকটা করেছিল, কে? হ্যাঁ, আমার বাড়িতে তাহলে এখানে ওখানে সেখানে খুঁজে দেখতে হবে কে কোথায় লুকিয়ে আছে। হ্যাঁ, আজকে এসে বলছে বড় স্ট্রাগল করে। হ্যাঁ, বাচ্চার বাবাও তো বড় স্ট্রাগল করেছে, এখন ঝিউয়ের স্ট্রাগলটা দেখে নাকি তার সেই জন্য ভালো লেগেছে। হ্যাঁ, তার সাথে সম্পর্ক আছে। ও মা গো মা গো, স্ট্রাগলের কি ছুরি গো, হ্যাঁ, স্ট্রাগলের কি ছুরি, হু হা হু হা, এরকম কিছু ব্যায়াম মানে হচ্ছে যোগা। কি স্ট্রাগলের ছুরি গো। হ্যাঁ, 10টা 15টা পুরুষ দিয়ে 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 শরীর ভোগ করানো বিশাল স্ট্রাগল, বিশাল। তার মধ্যে 17 বছরের একটা মেয়ে জন্ম দিয়ে তাকে আবার শ্বশুর বাড়িতে ফেলে দিয়ে আসা, বিশাল স্ট্রাগল। তারপরে আবার কি, একটা বিধর্মী পুরুষের সাথে 7-8 বছরের সম্পর্ক করে তিন তিনটে সন্তানকেও আবার পুরোপুরি ইন the ভোগ অফ মাতে পাঠিয়ে দিয়ে, বিশাল স্ট্রাগল, বিশাল। ও মা গো মা, কি স্ট্রাগলের স্ট্রাগল! আমরাও মনে হয় জীবনে এইরকম ভাবে স্ট্রাগল করিনি। স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ ঠাকুর, হ্যাঁ, নেতাজি সুভাষচন্দ্র বসু, এরাও মান নাকি এই ঝিউয়ের স্ট্রাগলের কাছে ফুস হয়ে যাবে। এত স্ট্রাগল করেছে ঝিউ, হ্যাঁ, তার নমুনা তো দেখতে পাই। সারাদিন বসে বসে এটা ওটা সেটা বসে বসে খাওয়া, ড্রাই ফ্রুটস, অমুক তমুক, এই জুস করছি, ওই করছি, এই চিলা বানাচ্ছি, এই পোশাক পরছি, এই ফিস ফিস করে কিছু পারফিউম মাখছি, এই মুখে বসে বসে এখন সানস্ক্রিন মাখছি। দেখছি তো কি বিশাল স্ট্রাগল বাবা, উফ উফ, এত স্ট্রাগল দেখেই কষ্টে কষ্টে আমার বুকটা ফেটে যাচ্ছে গো, কি স্ট্রাগল জীবের, উফ। যদি বা একটু শিখতে পারতাম। অর্থ কি বলি আমি, ওর মতো স্ট্রাগল মা গো, মানে আমার বুদ্ধিটা একদম গেছে। ওর মতো একটা মানে মহিলার একটা স্ট্রাগল, স্ট্রাগল। আর বাচ্চার বাবার আবার স্ট্রাগল, হ্যাঁ দেখি তো সারাদিন চপর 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 চপর, এটা খাচ্ছি ওটা খাচ্ছি সেটা খাচ্ছি সেটা খাচ্ছি, আম পাচ্ছি ওটা পাচ্ছি, লিচু পাচ্ছি জাম পাচ্ছি, সারাদিন বসে বসে খাচ্ছি। মা বসে এটা বানাচ্ছে সেটা বানাচ্ছে, দাও দাও আগে একটু চেখে দেখি চেখে দেখি করে এইরকম ভাবে দেখছি তো কি স্ট্রাগলের ছিঁড়ি গো, কি স্ট্রাগলের ছিঁড়ি। সারাদিন এরকম লেটকে ভেটকে থাকছি, তারপরে সকালবেলায় উঠে ওই মাঠে ঘাটে এখানে ওখানে ঘুরছি বেড়াচ্ছি, দোলনায় বসে দোল খাচ্ছি, দোলে দোদুল দোলে দুলো না ঝুলো না, এরকম করে করে দোল খাচ্ছি আর বসে বসে গিলে যাচ্ছি। কি স্ট্রাগল না! ও মাগো মাগো, বাচ্চার বাবা এত স্ট্রাগল করেছি, এত স্ট্রাগল করেছি, সেই জন্যই একমাত্র জীবের স্ট্রাগলটাই তার পছন্দ হয়েছে। বেছে বেছে, মাইন্ড it, বেছে বেছে শুধু ঝিউয়ের স্ট্রাগলটাই তার ভালো লেগেছে, তার জন্যই তার সাথে বন্ধুত্ব। মানে সে যে বলেছিল বাচ্চার বাবার সাথে তার একটা সম্পর্ক আছে, আর বাচ্চার বাবার থেকে সে এডিটটা শিখে বাচ্চার বাবা এসে আজকে ক্লিয়ার করে দিয়েছে গো, ক্লিয়ার। কারা যেন চিৎকার করছিল, হ্যাঁ, এই তোরা হচ্ছিস কি দেশদ্রোহী।
মানে ভিডিও করতে বসলেই ফোন। যাই হোক, তো যেটা বলছিলাম, কারা যেন বলছিল, হ্যাঁ তোরা হচ্ছিস কে দেশদ্রোহী, তোরা বাচ্চার বাবার ক্ষতি চাস, বাচ্চার বাবার কিছু দেখেছিস, বাচ্চার বাবা কারোর সাথে প্রেম করেছে, এই করেছে সেই করেছে, তোরাই শুধু শুধু একটা ছেলেকে ফাঁসানোর চেষ্টা করেছিস, তার বাচ্চাটা যাতে করে তার কাছে না থাকে, তার মায়ের কাছে যাতে করে পাঠিয়ে দেওয়া যায়, তোরা সেই ব্যবস্থা করেছিস। আজকে বাচ্চার বাবা এসে তো পুরো তাদের মুখের পরে জামা ঘষে দিয়ে চলে গেল। হ্যাঁ, জামা ঘষে দিয়ে চলে গেল। তাহলে কি হবে এবার? হ্যাঁ, বাচ্চার বাবা নিজেই বলে দিল যে হ্যাঁ তার সাথে সম্পর্ক আছে এখনো পর্যন্ত। হ্যাঁ, বাচ্চার বাবা লিগাল অ্যাডভাইজার আবার বলেই দিয়েছে লাইভ করে, হ্যাঁ তারা পরিকল্পিতভাবে এটা করেছিল। না, এর পরবর্তীকালে অনেক কিছু আমরা দেখব। সেই জন্য আগে থেকে ক্লিয়ার করে রাখলো। ক্লিয়ার গো ক্লিয়ার, বুঝে নাও কেন বলছি ক্লিয়ার। ক্লিয়ার করে দিয়েছে বাচ্চার বাবা। তাহলে বোঝো যে কথাগুলো বলা হয়েছিল যে তার বাড়িতে, মানে বাচ্চার বাবার বাড়িতে কেউ রয়েছে এবং সেই যে একটি মহিলা, সেই মহিলা বাচ্চার বাবার বাড়িতে থাকছে, তার বাড়িতে এসে বাচ্চাকে খাওয়াচ্ছে দাওয়াচ্ছে, আবার বলছে ফুচকাতে ঝাল আছে কিনা, সেখানে বাচ্চাটা ফুচকাটা খেতে পারবে কিনা, তারপরে আবার বলছে বাচ্চার বাবার নাম ধরে কি খাবো, কি করছো তুমি, হ্যাঁ তারাপীঠে গিয়ে কি খাবো, এইগুলো বলেছি। তখন থেকে আমরা কি হয়ে গেছি, দোগলা, হেটার্স। আবার বাবা আমাদের ইপু দিদি কত কথা বলেছিল, তোরা দেখেছিস, তোরা দেখেছিস যে এইভাবে তোরা বাচ্চার বাবাকে বলতে বসেছিস? তা আজকে বাচ্চার বাবা কেন বললো ইপু দিদি, কেন পরিষ্কারটা করে দিল একটু বলবে প্লিজ? হুম হুম আর কোথায়, আর কত শাক দিয়ে মাছটা ঢাকবে ইপু দিদি? হ্যাঁ, আর কত শাক দিয়ে মাছটা ঢাকবে, যেখানে পুরোটাই পরিষ্কার হয়ে যাচ্ছে যে হ্যাঁ বাচ্চার বাবা একটা সম্পর্কের মধ্যে আছে, একটা সম্পর্কের মধ্যে আছে, কিন্তু সে প্রথম দিকে চিনতে পারেনি, বুঝতে পারেনি, কিন্তু সেই মেয়েটার কি হয়ে গেল, কিছু হয়ে গেলে সে মারা গেল কিনা, অমুক গেল কিনা, তমুক গেল কিনা, সেটার চিন্তা পড়ে গেছে। বাবা সত্যি আজকে বাচ্চার বাবার কি চিন্তা, ওই মেয়েটার স্ট্রাগল নিয়ে কি স্ট্রাগল করেছে। আমরা একদম মায়ের পেট থেকে পড়েই একদম এরকম ভাবে বড় হয়ে গেছি, আমরা আর স্ট্রাগল করিনি, আমরা আর স্ট্রাগল মাগেল করিনি, তাই না? এমনি এমনি সবাই হাঁপে হাঁপেই বড় হয়ে যায়, স্ট্রাগল আর কেউ করে না। আর এমন স্ট্রাগল, বাপরে বাপ, সেই স্ট্রাগলের প্রত্যেকটা পদক্ষেপে রয়েছে কি, পার্ট বাই পার্টে রয়েছে কি শুধু পুরুষ আর পুরুষ। আজকে এই পুরুষ, কালকে সেই পুরুষ, পরশু ওই পুরুষ, এইরকম ভাবে জানা যায়। কি স্ট্রাগল, বাপরে বাপ, এমন স্ট্রাগল আবার কারোর দরকার আছে বলে আমি আবার মনে করি না। এত স্ট্রাগল, স্ট্রাগল না হারাগেল, যত সব কথা বলতে বসেছ। হ্যাঁ, এখন সব মানুষের কাছেই পরিষ্কার। তাহলে দোগলা কে? হ্যাঁ, দোগলা কে?
এই আমরা নাকি এই ঝিউকে নিয়ে নিয়ে বলেছি, অমুক করেছি, মিথ্যা বলেছি। এখন যে বলেছিল দোগলা, যে বলেছিল এই ধরনের কথা, সে আজকে নিজেই এসে পরিষ্কার করে দিচ্ছে, হ্যাঁ আমি তো প্রেম করি, আমরা তো জানি তোমার শ্বশুরানি আছে, ওই জন্য যে ক্লাস 8 অবধি পড়াশোনা হয়েছিল, এর থেকে যে বেশি পড়াশোনাটা হয়নি, পড়াশোনায় মনোনিবেশ করতে পারোনি, আজকে তো তার পরিষ্কার তুমি নিজেই প্রমাণ করে দিলে, নিজেই তার প্রমাণ দিয়ে দিলে, তাই না? সত্যি কি আর বলবো। এইবার আসি, এই যে সবাই বলে যে কি আমরা নাকি দেশদ্রোহী, হ্যাঁ আমরা বাংলাদেশকে সাপোর্ট করি, বাংলাদেশ নাকি কি, বাংলাদেশ নাকি আমাদের কি বাপ, আমরা নাকি দেশদ্রোহী। তা বাচ্চার বাবাকে দিয়ে তো বাংলাদেশ সম্পর্কে একটা কথাও বলানো গেল না। হ্যাঁ, বাচ্চার বাবা আজকে এসে কেন বললো তারও বাংলাদেশে নাকি অনেক অনেক আত্মীয় আছে, তারও নাকি এইরকম আত্মীয় স্বজন অমুক আছে, সে এইসবগুলো মানেই না দেশদ্রোহী অমুক তমুক। মানে বাচ্চার বাবাকে দিয়ে আর বলানো গেল না যে বলো ওদেরকে দেশদ্রোহী দেশদ্রোহী দেশদ্রোহী, আর বলানো গেল না। দোগলা অবধি ঠিক ছিল, বাচ্চার বাবা ওই অবধি বলেছিল, মানে বাচ্চার বাবা ওই অবধি আনুগত্যটা ঠিকঠাকভাবে পালন করেছিল। কিন্তু বাচ্চার বাবা আবার কি করতে পারলো না, বাচ্চার বাবা আবার এইভাবে দেশদ্রোহী সীমাদিকে, দীপ্তিদিকে, রিম্পাকে, তারপরে আরশকে, আমাকে এইভাবে আবার বলতে পারলো না। মানে যারাই বাচ্চার বাবাকে নিয়ে এত বড় বড় কথা বলে, থামনেলে অমুকে ফটো চিপকে চিপকে কত বোঝানোর চেষ্টা করে, বাচ্চার বাবার বহুত প্রিয়, বহুত কাছের লোক, বহুত উপকার করছে, বাচ্চার বাবা আবার তাদের আবার পাত্তা ফাত্তা না দিয়ে মুখে ভালো করে মুতে দিয়ে বাচ্চার বাবা আবার বুঝিয়ে দিচ্ছে, সে আবার এই সমস্ত দেশদ্রোহিতার কথা বলতে পারবে না। যাক কেলো, কি হবে এবার? সিরিয়াসলি এসব দেখলে মায়েরই যা লাগে না, হাসতে হাসতে পাগল হয়ে যেতে হয়, হাসতে হাসতে পাগল হয়ে যেতে হয়। এবার আসি, এই যে বাচ্চার বাবা বলেছে আজকে যে এই যে তার দিদির সাথে সম্পর্কটা ভালো হবে না, যাও একটু ভালো হওয়ার হচ্ছিল, সেখানে মাঝখানে বিশাল বড় একটা ঝড় অমুক তমুক হয়ে গিয়ে তারপরে তাদের সম্পর্কটা পুরোপুরি খারাপ হয়ে গেছে। তা এই যে সম্পর্কটা নষ্ট হয়ে গেল, এরখানে কি মাঝখানে কি সীমাদির মানে মানে কোনো রকমের কিছু রয়েছে, মানে সীমাদির হাত রয়েছে? না, এদের সম্পর্ক কোনোদিনই ঠিক হবে না। কারণ এর দিদি এদের মতো middle class, cheap middle class, তার দিদি যে স্ট্যান্ডার্ডে বিলং করে, মানে বিশাল হাইফাই একটা বিলং করে, সেখানে এদের মতো এরকম গাওয়ার চিপ মিডল ক্লাস মেন্টালিটি যেটা বুঝিয়েছে এর দিদি, তাদের সঙ্গে আবার এর দিদি মেশে না। সে তো হাইফাই, সে তো বিশাল হাইফাই, সে এদের মতো এরকম গাওয়ার এই ক খ বলতে পারে না, তাদের সাথে কি মিশবে বলো?
তারপরে আবার কি, এদেরকে এত উপকার করে দেওয়ার পরেও তারা নাকি সেই উপকারের উপকার মনে রাখতে পারে না। এর দিদি এত উপকার করে দিয়েছে, সেখানে নাকি এর দিদিরকেই উপকারের উপকার মনে রাখেনি। সেখানে কি দিদিকে বলতে হয়েছে, এরা যে পাতে খায় সেই পাতেই নাকি এরা ছ্যাদা করে। তাহলে ভাবতে পারছো এরা তাহলে জিনিসটা কি, মানে বাচ্চার বাবা একদম সেই লেভেলের। আজকে সীমাদির জন্য বাচ্চার বাবা আজকে একটা লিগাল অ্যাডভাইজার পেয়েছে। বাচ্চার বাবা যে অন্যায় করেনি সেটা সীমাদির জন্য সবাই বুঝেছিল। এই যে ইপু দিদি, ইপু দিদি কি প্রথম থেকে বাচ্চার বাবাকে নিয়ে কোনো সময় পজিটিভ ভিডিও করেছে? না, ইপু দিদিকেও বুঝতে হয়েছে বাচ্চার বাবা সঠিক। কতদিন বুঝতে হয়েছে? যতক্ষণ সীমাদি গেছে ওই বাড়িতে, সীমাদি গিয়ে ভিডিও করেছে, সীমাদি এসে ইপু দিদিকে ফোনে বলেছে, তারপরে গিয়ে আস্তে আস্তে করে ইপু দিদি ফোনে বুঝতে পেরেছে, ফোনের মাধ্যমে, কথার মাধ্যমে, ভিডিওর মাধ্যমে বুঝতে পেরেছে। তার মানে ইপু দিদিও প্রথমে বাচ্চার বাবাকে বিশ্বাস করেনি। বাচ্চার বাবাকে বিশ্বাস করার ক্ষেত্রে সেই সীমাদির দরকার হয়েছিল। এখন সীমাদি তার প্রচার করতে গেছে, অমুক করতে গেছে, রিপোর্টার এই সেই অনেক কথা বলা হচ্ছে, কিন্তু সীমাদি না গেলে তো আবার ইপু দিদি ভিডিওগুলো করতে পারতো না বাচ্চার বাবার হয়ে, তাই না? বাচ্চার বাবার হয়ে তো ভিডিও করতে পারতো না। তাহলে ভাবো, যে কিনা এত উপকার করলো, সেই সীমাদির পিছনেই বাঁশ গুঁজে দিল, সেই সীমাদির পিছনেই বাঁশ গুঁজে দিল। আজকে উচিত ছিল না বাচ্চার বাবার সেইভাবে পরিষ্কার করা যে না, সীমাদি তাদের জন্য যা উপকার করেছে সেটা তার মনে রাখা উচিত না। সেটা কিন্তু বাচ্চার বাবা বলতে পারেনি। মানে বাচ্চার বাবা কি বলতো, পুরোটাই নেমো খারাম, পুরোটাই নেমো খারাম। বাচ্চার বাবাকে যেভাবে যারা পজিটিভ ক্রিয়েটার ছিল তারা যেভাবে বাচ্চার বাবাকে সাপোর্ট করে ভিডিও করেছে, সেই ক্ষেত্রে বাচ্চার বাবা একদম ঘুরে গিয়ে যেভাবে বলেছে দোগলা, তাহলে তার মন মানসিকতা কতটা ছোট, কতটা নিচু, এটা তো ভালোই বুঝতে পারা যাচ্ছে, তাই না? একদম তাই। তবে হ্যাঁ, বাচ্চার বাবার উদ্দেশ্যে একটা কথা বলবো যে বাচ্চার বাবা আগে অ আ ক খটা ভালো করে শিখুক, তারপরে গিয়ে এই আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দোগলা বলবে। আর কথা হচ্ছে, সে যে প্রেম প্রীতি করছে, শোনো, সেইগুলো তো আজকে পুরোটাই পরিষ্কার। মিথ্যেকে সারা জীবন এই রকমভাবে ঢেকে রাখা যায় না, সেটা একদিন না একদিন প্রকাশ পাবেই, যেটা আজকে প্রকাশ পেয়ে গেছে, যেটা আজকে পুরোটাই প্রকাশ পেয়ে গেছে। যেইভাবে সীমাদিকে কাটাছেড়া করা হচ্ছিল, সীমাদি কিন্তু মুখ বন্ধ করেই ছিল, সীমাদি কিন্তু মুখ বন্ধ করেই ছিল। তাদের তরফ থেকে তারা নিজেরাই আজকে ভ্যার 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 করে বলে দিচ্ছে, সীমাদির আর বলতে হয়নি, তাই না? হ্যাঁ, এইবার আসি, আরে মর্কট, কি রে খেলা হবে অমুক হবে করে করে কি বড় একটা চোতা মার্কা একটা কমিউনিটি পোস্ট দিয়ে দিলি। তারপরে আমার কমিউনিটি পোস্টটাও অবশ্য তুই দেখেছিস, আমি না সারা দুপুর ধরে দেখেছি যে তুই কতক্ষণে আমাকে নিয়ে কিছু বলবি অমুক করবি, তুই আর বললি না। মানে ভয় পেয়ে গেছিস, ভয় পেয়ে গেছিস আমার কমিউনিটিটা দেখে।
সিরিয়াসলি না, ভয় পাস না? তোকে দেখ, তুই দীপ্তিদির মতো মানুষ, সীমাদির মতো মানুষকে আজে বাজে কথাবার্তা বলবি, হ্যাঁ, এইসবগুলো তো সহ্য করা যায় না বল। যাদের সম্পর্কে তুই বলছিস তাদের সেই সম্পর্কিত তুই যে সমস্ত কথা বলছিস তার প্রমাণ হিসাবে তুই কিছু দিতে পারিসনি, তাহলে তোকে কি করে ছেড়ে দিই বলতো? তোকে কি করে ছেড়ে দিই? আর আমার সম্পর্কে বললে তো তোকে একদম পুরো ডলে মোলে একদম পুরো মিশিয়ে দেবো, পুরো মিশিয়ে দেবো। তুই ভাবিস না আমি রিম্পার মতো দুর্বল, না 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 না, ভাবলে কিন্তু তুই প্রচণ্ড পরিমাণে বোকা হয়ে যাবি। দেখ, যেই ম্যাডাম এরকম করে রুটি ছুঁড়ে ছুঁড়ে দিল, তুই সেই রুটিটা একদম মানে জিভ বার করতে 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 সেই রুটিটাকে নিয়ে চলে আসলি, রুটিটাকে নিতে চলে আসলি। ভাবলি যে সীমাদির সম্পর্কে যদি কিছু ম্যাডাম স্টেপ নেয় তাহলে তুই বিশাল এখানে অনেক কিছু ছিঁড়ে আঁটি বেঁধে অনেক কিছু করে দিবি। কিন্তু তোকে একটা কথা বলি, তোকে কিন্তু ম্যাডাম মোটেই পছন্দ করেন না। সেই জায়গায় ম্যাডাম তোকে কতটা বিশ্বাস করবেন, কতটা কি করবেন, আমার কিন্তু যথেষ্ট সন্দেহ আছে। কারণ ম্যাডাম নিজেই বলেছেন কাটা দিয়ে কাটা তুলবেন, কাটা দিয়ে কাটা তুলবেন। তো ম্যাডাম তোকে কতটা গ্রহণ করে কতটা কি করবে সেটা যথেষ্ট আর সন্দেহ আছে। আর বলছি কি, শোন না, ইউটিউবে বলছিলিস না আমার কথা, মুখ দেখানোর কথা, শোন রে বোকা, মানে কি আর বলবো তোকে, গাধা, গর্ধব, মর্কট, পাগল ছাগল বললেও না কম বলা হয়। তোর মতো মুচলেখা দিয়ে আমার আবার চ্যানেলটাকে নিয়ে আসতে হয়নি, হ্যাঁ, তোর মতো ওইরকম মুচলেখা দিয়ে আমার চ্যানেলটাকে আনতে হয়নি, বুঝেছিস? আমি নিজের ইচ্ছায় বলেছিলাম যে আমি এখানটা ইউটিউব করব না, ইউটিউব করব না। ইউটিউবটা কি তোর বাপের নাকি? কি বললাম, তোর বাপের তো ঠিকই নেই, তোর যে কটা বাপ, হাজার বাপ না মানে কতগুলো বাপ তারই তো ঠিক নেই। তাহলে আমি কি বলছি, তোর বাপ, তোর বাপই তো ঠিক নেই, তা আমি আবার কি বললাম বাপের? কারোর বাপের ইউটিউবটা নয় কিন্তু সম্পত্তিটা, সেখানে আমার চ্যানেল, আমি কি করব সেটা আমি বুঝে নেব, বুঝেছিস? আমি বুঝে নেব। তুই আজকে পরিষ্কার বুঝে গেছিস আমার ভিডিও করার পরে। দেখ আমার পাশে কিন্তু সীমা দি, দীপ্তি দি ভিডিও করে করে আমার নাম কিন্তু বলে দিয়েছে। তাহলে মানে কি, তারা আমার গুরুমা, এই দীপ্তিদি, সীমাদি। আর এই দীপ্তিদির হাত ধরেই কিন্তু আজকে আমি ইউটিউবে এসেছি, সেটা তুই ভালোই জানিস, সেটা তুই ভালোই জানিস। এবং দীপ্তিদি সেদিনই বুঝেছিল যে আমার মধ্যে কতটা ক্ষমতা আছে, আমার মধ্যে কতটা ক্ষমতা আছে সেদিনই দীপ্তিদি বুঝেছিল। সেই জন্য দেখ দীপ্তিদি কিন্তু আমাকে হাতে ধরে নিয়ে এসেছে। আর এই যে বললি না যে আমি বলেছিলাম যে ভিডিও করব না, আমি ভিডিও করব না বলেইছিলাম, কিন্তু কি বলতো, রিম্পা, দীপ্তিদি, সীমাদি এরা সবাই আমাকে আবার বলেছে তুমি ভিডিও করো, তুমি ভিডিও করো, তোমার এইখানে ভিডিও করার দরকার আছে, তার জন্যই আমার আবার এই ভিডিও করা, বুঝেছিস? আর আরেকজন যেন কে আমাকে বলছিল হুনুর কাটা নুনু দিয়ে ঠিক করে নাও, তাই তো ভাবি যে সে এইরকম ভাবে ভাষা দিয়ে আমাকে কি করে বলতে পারে। <laughs> তার যে দুটো বিয়ে, ও বাবা থুড়ি, আরস বলেছিল দুটো বিয়ে না, সে আবার লাইভ করে বলছে তার নাকি ছটা বিয়ে। ওরে বাবা, তা তার মুখেই তো ওই হুনুর কাটা নুনু দিয়ে বলা, বা সীমাদিকে এখন দেশদ্রোহী, তারপরে কি অসতী অমঙ্গলা বলে বলে অ্যাটাক করা তো তার পক্ষেই সম্ভব, তার পক্ষেই সম্ভব। সে যে কতটা বাজারি অরত, তাকে যে একজন বলেছিল ওয়ার্ল্ডের ড্যাশ, এখন তো ভালোই বুঝতে পারছি যে তার ভাষা, তার যে শিক্ষাগত যোগ্যতা সেটারই প্রমাণ দেয় আর পরিচয় দেয়। তার জন্যই সে আমাকে বলেছিল হুনুর কাটা নুনু দিয়ে অমুক করে নিতে, তাই না? আজকে সত্যি পরিষ্কার হচ্ছে। আর এইবার এই মর্কটকে বলছি, শোন মর্কট, এই যে আমি ভিডিও করেছি তোর এগেনস্টে, তারপরে তুই আমার সম্পর্কে কমিউনিটি পোস্ট দেওয়ার পরে আবার আমি কমিউনিটি পোস্ট দিয়েছি, তা বলছি কি শোন না, তুই ম্যাডামকে দিয়ে একটু দেখ না কিছু আমার এগেনস্টে করাতে পারিস কি না। হ্যাঁ দেখ না যদি তোর মনে হয়, কারণ তুই ম্যাডামের হয়ে এত ম্যাডাম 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 করছিস, তা ম্যাডামেরও তো কিছুটা দায় পড়ে যে তোর হয়ে দাঁড়ানো। শোন, আমি তোকে এখানে বলে দিচ্ছি, ম্যাডাম তোর হয়ে দাঁড়াবে না, ম্যাডাম তোর হয়ে দাঁড়াবে না। কারণ ম্যাডামকে যখন তুই ওই যে থালা বাজিয়ে বাজিয়ে গালের মধ্যে জুতোর বাড়ি মেরে অমুক করে তমুক করে করেছিলিস না, তখন থেকেই ম্যাডাম তোকে চেনে ভালো করে, তখন থেকেই তোকে চেনে। ফলত আমার করা ভিডিওগুলো আর আমার ওই কমিউনিটি পোস্ট ম্যাডাম প্রচুর আনন্দ পাচ্ছে, বুঝেছিস? প্রচুর আনন্দ পাচ্ছে। তোর মতো কুত্তা সারা জীবন ওনার ওই পা চাটা কুত্তাই হয়ে থাকতে হবে, সারা জীবন হতে হবে, কিন্তু তুই সেই জায়গাটা পাবি না যেই জায়গাটা সীমাদি, দীপ্তিদি, রিম্পা, আমি যে জায়গাটা পেয়েছি, তুই কোনোদিনই পাবি না। তুই যতই ওই ম্যাডাম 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 করতে থাকিস, কথা বুঝেছিস? যতই তুই ম্যাডাম ম্যাডাম করতে থাকিস, তুই ওই জায়গাটা কোনোদিনই পাবি না, কথা বুঝেছিস? তুই যতই করিস, তোর লজ্জা করে না? তোর চ্যানেলটা 1.5 মাসের মতো ভোগক মা হয়ে গেছিল, তোকে মুচ লেখা দিয়ে চ্যানেলটাকে ফিরিয়ে আনতে হয়েছে, যার জন্য হয়েছে, তুই আবার তার পা চেটে তুই আবার বড় বড় কথা মারাতে বসেছিস। হ্যাঁ, বোকা কোথাকারে, বোকা। দেখ আমি কমিউনিটি পোস্টে দিয়েছি না, তুই দিদিদের সায়ার তলার গন্ধ শুকিস, দেখ সেই দিদিরাই এসে তোর ওখানে আবার কমেন্ট করে গেছে, তার মানে প্রমাণ করে দিয়েছে তুই ওই পার্টিকুলার ওই দিদিদেরই সায়ার তলার গন্ধ শুকতে যাস, তারা এসে আবার তোর ওখানে কমেন্ট মারিয়েছে, বুঝেছিস?
তাদের মতোই আলফাল বালছালদের আমি আবার উত্তর দিই না, তাদের মতো বালছাল আলফাল বালছালদের উত্তর দিই না। কি উত্তর দেবো বল? ওই যে এক হিড়িম্বা, যার সাথে দুখেন অলরেডি বসে বসে এইরকম ভাবে চলছে, যার সাথে প্রেম, যে আবার ওই রকম দুটো ঝোলা লাউ আর কদু নিয়ে এইরকম ভাবে নাচতে নাচতে বলে, ম্যাডাম দিক কিছু গুপ্তি আর ইসের এগেনস্টে, সীমার এগেনস্টে, তারপরে হচ্ছে কি রিম্পার এগেনস্টে, খুব খুশি হবে। বলছি কি ওই দুটো ওই যে বড় বড় লাউ কদু নিয়ে বেলুন নিয়ে এরকম বসে ঝুলিয়ে ঝুলিয়ে এরকম নাচানাচি করছিস হিড়িম্বা, ওটা তো দুদিন পরে খুলে পড়ে যাবে, দুদিন পরে খুলে পড়ে যাবে। তোর বর আর কি নিয়ে নিয়ে এরকম করে নাচবে রে, আর তুই বা কি নিয়ে নিয়ে এরকম করে করে লাফাবি? হ্যাঁ, কি নিয়ে নিয়ে করবি? ভালো করে ওইটাকে সাটিয়ে সুটিয়ে রাখ, তারপরে না নাচানাচি কোদাকুদি করবি। অনেক তো বয়স হলো, ঘাটে যাওয়ার আর জমের বাড়ি যাওয়ার তো বয়স হলো, একটু নাচানাচি কোদাকুদি কম কর হিড়িম্বা। আমার সম্পর্কে ঝাপন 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 মারাতে বসেছিস, এই ঝাপন যখন পোদের মধ্যে দেবে গাতন, তখন কিন্তু ভালো করেই বুঝে যাবি, বুঝেছিস? তখন ভালো করেই বুঝে যাবি। আর এ মরকট শোন, তোকে বলি, তুই যেদিক দিয়ে বলবি খেলা হবে আমি সেদিক দিয়ে খেলবো। ভিডিও মারাবি আমিও ভিডিও করব, কমিউনিটি পোস্ট শোন, তুই যদি গদ্যের আকারে কমিউনিটি পোস্ট মারাস আমিও গদ্যের আকারে মারাবো। তুই যদি পদ্য করে করে কবিতা মারিয়ে মারিয়ে বলিস আমিও কবিতার আকারে করে করে বলবো। তুই যদি ইংলিশে কমিউনিটি পোস্ট মারাস আমিও ইংলিশে বলবো। তুই যাতে করবি আমি তাতেই খেলতে রাজি আছি, বুঝেছিস? তাতেই খেলতে রাজি আছি। আর শোন, তুই যেইভাবে বাচ্চার বাবাকে বেচু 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 করে ওই বগদাদার তলার ওটা চুষে চুষে এসেছিস না, সেটা ম্যাডাম খুব ভালো মতোই জানে। তা যতই তুই সীমাদের এগেনস্টে গিয়ে ম্যাডামের ওই পিছন চাটতে যাস, ম্যাডাম তোকে জানে যে তুই কত বড় একটা জানোয়ার আর কত বড় একটা বাঞ্চোদ, বুঝেছিস? কত বড় যে বাঞ্চোদ তোকে ম্যাডাম খুব ভালো করেই চেনে। ফলত তুই ভাবিস না যে তুই ওই জায়গাটা, সীমাদির জায়গাটা, দীপ্তিদির জায়গাটা নিয়ে নিতে পারবি, বুঝেছিস? কোনো দিনই নিতে পারবি না। আর একজনকে বলি, এই যে মানে কি আর বলবো, ওই যে কেন আসবটি আসবটি, তোমার গলার মধ্যে এমন ভাবে আসবটি বসাবো না, তোমার চুলকানি একদম তলা দিয়ে দিয়ে ঝরে ঝরে পড়বে, আমি বলে দিলাম। বরের সাথে আর হুনুলুলু হুলুলুলু করতে হবে না রাতের বেলায়, বুঝেছো? বেশি লাগতে এসো না, বুঝেছো? ওই পিঠু মিঠু কিঠু কি চিঠু ওই পোঁদের মধ্যে দেবো ঢুকিয়ে, বুঝেছো? বেশি লাগতে এসো না, বেশি আমার মাথা গরম করিয়ে দিও না, বুঝলে? এইখানেই ক্ষান্ত হও। ওই দীপ্তিদির ওখানটায় বিরিয়ানি খাওয়া, তোমার বিরিয়ানি তোমার পোঁত দিয়ে একদম ঢুকিয়ে একদম মুখ দিয়ে বার করে দেবো বলে দিলাম। বেশি আমার পিছনে লাগতে এসো না এটাকে। আর গোফ, এই বাঞ্চোদ, তুই আমার গোফের কথা বলছিস? হ্যাঁ, এই তোর বউয়ের বগলের মানে কি আর বলবো, লোম চাছা, তোর বউয়ের এখানে গোফ চাছা, তোর বউয়ের নিচের এরকম ছাঁটের বাল চাছা, সেগুলো তো তুই চাচিস। রাতের বেলায় গিয়ে গিয়ে এরকম করে করে বউয়ের ব্রা ধুস, প্যান্টি ধুস, তারপরে বসে বসে এরকম করে শেক বানিয়ে বানিয়ে বউকে খাইয়ে খাইয়ে, তারপরে শরীরে তাকাত বানিয়ে বানিয়ে কাস্টমারের কাছে নিয়ে যাস। তার জন্য তো তুই জানিস কোনটা গোফ কোনটা কি, তুই চাচতে বসিস না। শোন, হ্যাঁ, তোর যদি বেশি মনে হয় যে তোর টাকার দরকার আছে, আমার তলারটা তোকে চাছার জন্য ফোন করে ডেকে নেবো, চলে আসিস, কেমন? বোকা কোথাকারে। এরপরেরটা বসিয়ে তুই মজা নেই। যাক গিয়ে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো আর অল নোটিফিকেশান বেলটিকেও অন করে রেখো এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.